Hello, welcome to the channel. Third place is Thai's Tuna, Thai's sister, Thai's Didi. Like and subscribe the channel and we will post more videos.
Thank you. চলো চলো এসো, বাস মিস হয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি। এই জন্য তো ঘর থেকে বলি দিতে। বাবা ভালো করে এটা দাও, ঠান্ডা লেগে ভয় লাগে রে বাবা, এইমাত্র শরীর খারাপ ঠিক হয়নি। বাস সেভেন্টিন ডিগ্রি এখন বাইরে, ভালো ঠান্ডা লাগছে। আমি দেখো এটা গায়ে দিয়ে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, আমি তিনবার অ্যালার্ম সেট করি, একটা পাঁচটা, আরেকটা সাড়ে পাঁচটা, আরেকটা ফাইভ ফিফটি ফাইভ। ওফ, এই বর্ষাকাল আর শীতকালটা আর উঠতে ইচ্ছে করে না। এখন মনে হয় মেয়ের সময় আফটারনুন স্কুল ছিল, কি যে আরাম ছিল। আর এদের তো দেখি প্রথম থেকে মর্নিং। দিনটা সবার ভালো যাক। আজকে Monday, happy Monday to all of you. আজকে বাস এসছে অন্য, কি করে বুঝবো, বসে আছি। তারপরে টাই বললো মামা আমাদের বাস। সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আমি আজকে আসলে আমার রান্নাবান্নার চাপ নেই, সেটা হচ্ছে যে রাতুল একটু ভাউচার পেয়েছিল, বিভিন্ন কেনাকাটা ফেনাকাটা চলতে থাকে, তো কিছু ভাউচার পেয়েছিল ফ্রি আর কি। তো সেখান থেকে মানে কিসে কী নিয়ে আসা হবে ওটা আমরা ভাবছিলাম। তো আমি বললাম যে একটুখানি মিষ্টি আনতে, কলকাতার যে মিষ্টি এইখানে পাওয়া যায় সুইট বেঙ্গলে, সেই মিষ্টিটা আসলে এক তো হচ্ছে সাংঘাতিক দাম, মানে প্রচণ্ড দাম, আর অনেকটা দূর, তো ওই জন্য আমাদের আর আনা হয় না। আর বাড়িতে ছেলে মেয়েগুলো মিষ্টি খেতে খুব ওদের মানে ভালো লাগে, স্পেশালি মেয়েটা, ছেলেও আজকাল খায় ভালো। তো ভাবলাম যে ভাউচারটা যখন পেয়েছো তখন একটু মিষ্টি নিয়ে আসো। তো ও গিয়েছে মিষ্টি নিয়ে আসতে ফ্রম সুইট বেঙ্গল, মানে একদম অথেন্টিক কলকাতাওয়ালা যে মিষ্টিগুলো, যেগুলো এখানে আমরা পাই না। আর দেখা যাক, জানি না কেমন কি পাবে না পাবে, because বহু বছর হয়ে গেল সেরকমভাবে যা যাওয়াই হয় না। মানে ভাউচারটা যদি না পেতো তাহলে আনার কোনো প্রশ্নই নেই। তা যাই হোক, তো গেছে, সেখান থেকে ফেরার পথে ওইখানেই আছে কলকাতার যে একদম অথেন্টিক ওই আরসেলান টাইপের যে বিরিয়ানি, সেটাও নিয়ে আসবে। সে হচ্ছে ব্যাপার। এবার যেহেতু রান্না নেই, আমি টাইমটাকে ইউটিলাইজ করছি আমার মতো করে, আর একটুখানি আরামও করছি।
কি খবর? কি কি আছে মিষ্টি এইসব?
আরো এসছে মিষ্টি, বুন্দি আছে, বুন্দি নিতে হবে।
একটা তেতাল্লিশ বাজে, আর দশ মিনিট পরে ছেলেকে আনতে বেরোবো। আজকে মানে প্রচুর কাজ করলাম আর কি, যেহেতু ফ্রি ছিলাম, কিন্তু কি বলে যা খিদে পেয়েছে বন্ধুরা, কাজ করলে কিন্তু অনেক সময় এমন হয় সারা সকাল কিচ্ছু খাই না, হয়তো অনেক সময় এরকম যায় ধরো, কেননা অতিরিক্ত খেলে কাজ করতে একটু যা হয় আল আলসেমি লাগে, বাট কাজের মধ্যে থাকলে খিদে তেষ্টা কিচ্ছু খেয়াল থাকে না। আজকে যেহেতু সেই হিসেবে কাজটা কম, মানে একদম হুল মানে হুটোপাটি করে যে একটা রোদ যায় সেটা নেই, ওই জন্য এখন মানে পেটের মধ্যে পুরো ছুঁচো ডন ডন দিচ্ছে। কিন্তু সামান্য একটু টুকটাক খেয়ে নিয়েছি অল্প কিছু, বাট খাবো না because biryani coming. Biryani, আমি হচ্ছি বিরিয়ানি লাভার, বিরিয়ানি প্রচণ্ড ভালোবাসি। মানে আমরা এখানে থেকে ওয়েস্ট বেঙ্গলের কলকাতার যে বিরিয়ানি কি মিস করি, আর কলকাতা গেলে ও জন্য কী হয় অন্য কোনো খাবার আমার আবার একটু মুখের সামনে ওই হয় না সেই মানে একটুখানি ভাত ডাল বেগুন ভাজা সব দিয়ে যে বিভিন্ন রকমের পাইস হোটেল ফোটেল হয়, আমার খুব ভাল লাগে গিয়ে একটু এক্সপ্লোর করতে টরতে। বাট বিরিয়ানিটা যেহেতু এখানে পাই না, আর যতই হোক একদম দোকানের ওই সব আরসেলান বা ধরো ওইখানকার যে ট্রেনটা আমিনিয়া, ওর মতো তো আর আমার অত তো ভালো হয় না, একদম অ্যাকিউরেট হয় না। সো কলকাতায় গেলে ব্যাস সবাই মিলে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, অন্য কিছু আর খাওয়াই হয় না। মিঠে রোদ, কি ভালো লাগছে। বেস্ট প্লেস আমার এখানে। ছেলের জন্য ওয়েট করি, ছেলেকে তুলতে নিয়ে আসি, এত ভালো লাগে। ছায়া দেখো গাছ। তো এই যে আমাদের সুইট বেঙ্গলে নিয়ে নিয়ে এসছো গো সব কিছু অ্যান্ড
হ্যাঁ এই যে
Oh, this is a coincidence.
biryani. চলো ঘরে চলো, আসতে চলো।
Coincidence.
না, ওটা ওই বাথরুমে রেখে দাও,
জায়গা
Just like even আমাদের also four four বাড়িয়ে দিত।
এটা পিকউইকের ওয়েফার।
But why?
আমাদের বাসে তো রুল ছিল যে সবচেয়ে আগে আমাদের তো
And
যাবো, পুরো ঘেমে গেছে দেখো, রোদে দেবো এবার আমি এগুলো।
ঠিক আছে তাহলে তাহলে আমি চানটা করে আসি।
হ্যাঁ যাও, তারপরে আমি ছেলেকেও ফ্রেশটা করে দিয়ে নি। কি খাবে টাইসন আজ? দেখো বিরিয়ানি খাবে, বিরিয়ানি।
বাবা এগুলো সব ফ্রিজে ঢোকাও।
there is a many
আমার ফেস যেন না আসে, ভালো ভালো নেই।
এটা কি এনেছি?
ক্ষীর কদম,
গুড় ক্ষীর কত বাবা, বলতে পারিস কত বছর পরে। এটা কি?
বিগ রসগোল্লা।
এইটা বেকটোয়ালা। নিমকি, নিমকি
হুম, এটা পড়ছে মাম্মা।
এরকম নিম। আচ্ছা, এই হচ্ছে আমাদের চলে এসেছে বিরিয়ানি, এখানে আছে রায়তা। এটা তো এত ভরা যে ভিডিও আর নিতে পারলাম না, উপচে পড়ে যাচ্ছে। যাক, ওটা সব হবে। অবভিয়াসলি মাটন, এটা যখন পেয়েছি মাটন বিরিয়ানি ইটিং শো তো আমি আজকে করবোই। আজকে আমার করার কোনো প্ল্যানই ছিল না, কারণ একদিন পর একদিন যায়, বাট এটা যেহেতু পাওয়া যায় না সবসময়, করবো। প্লেট সাজিয়েছি, ওদের সববার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আমি ইটিং শোটা করি। এ দেখো, এটা একদম কলকাতার নিয়েছি, হচ্ছে ব্যাপার। हमारा तो दिल खुश हो गया রে বাবা আজ, সচ্চি মে। এই যে গন্ধ চালটা, সুগন্ধি যে অ্যারোমাটা, সাংঘাতিক প্রিয়। ছেলে কি ভালো খেয়েছে, ছেলে মেয়ে, মেয়ে তো জানি খায়, বাট ছেলে মাটন ফাটন খায় না, চিকেন মাটন, বাট আলু ডিম আর এই এই রাইসটা ওর ভীষণ প্রিয়। আস্তে আস্তে আস্তে, কেয়ারফুল। এ ভগবান, দেখো সারাটা দুপুরও নিজের মতো করে প্রজেক্ট তৈরি করেছে, কি অবস্থা করেছে জায়গাটার। গড। এবারে ওকে নিয়ে আমার একটু পড়তে বসাতে হবে, কালকে ওর একটা টেস্ট আছে।